তো আজকে আমরা কর্মকারকের আরো কিছু সূত্র আলোচনা করব। এর আগে কর্মকারকের দুটো সূত্র আলোচনা করেছিলাম। আজকে চেষ্টা করব কর্মকারকের অন্যান্য সূত্রগুলি আলোচনা করার জন্য, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে যেই সূত্রটি আমাদের কাছে আলোচ্য বিষয় সেটা হচ্ছে অকথিতঞ্চ। তো এই সূত্রটা কর্মকারকের খুবই গুরুত্বপূর্ণ সূত্র এবং এটা তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে। কিছু জিনিস আছে যেগুলো না বুঝলে তোমরা কিন্তু এই সূত্রটা বুঝতে পারবে না। তো দেখো, অকথিতং চ এই যে সূত্রটি রয়েছে, এই সূত্রটির অর্থ হচ্ছে অকথিত, গৌণ বা অপ্রধান। অর্থাৎ অকথিত শব্দের অর্থ হচ্ছে অকথিত, গৌণ বা অপ্রধান, এবং চ বলতে এবং বলতে সেই মানে কর্মকারকের যেহেতু সূত্র, তাই অকথিত অর্থাৎ অপ্রধান কর্মে দ্বিতীয় বিভক্তি হয়। এটাই হচ্ছে সূত্রের মূল বক্তব্য। তো এখানে এটা যে দেখতে পাচ্ছ তোমাদের ব্র্যাকেটের মধ্যে রয়েছে, তো এটা হচ্ছে দ্বিকর্মক ধাতু। তো এই সূত্রকে বুঝতে গেলে আমাদের এই দ্বিকর্মক ধাতুটাকে অবশ্যই জানতে হবে। এখানে দ্বিকর্মক ধাতু কিন্তু 16টি রয়েছে, 16টি দ্বিকর্মক ধাতু কিন্তু রয়েছে। এটা একটা শ্লোকের আকারে রয়েছে, আমি কেবল এখানে 16টি দ্বিকর্মক ধাতুর নাম লিখেছি। তো দুহ, যাজ, পচ, দণ্ড, রুদ, প্রচ্ছ, চি, ব্রু, শ্বাস, জি, মন্থ, মুস এবং নি, হ্রি, ক্রিস, বহ। তো 12টা ধাতু প্রথমে আছে, তারপরে 4টা ধাতু আছে। তো এই ধাতুগুলো হচ্ছে দ্বিকর্মক। তার কারণ হচ্ছে এই ধাতুগুলোর যোগে দুটো করে কর্ম হয়, একটা প্রধান কর্ম এবং তার সঙ্গে সংশ্লিষ্ট অপ্রধান কর্ম বলতে করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ, এগুলোকে আমরা জোর করে কর্মকারক করব। তো সেই কর্মকে এখানে অপ্রধান কর্ম বলা হবে। তাহলে এখানে কি রয়েছে না, প্রধান কর্মের সঙ্গে সংশ্লিষ্ট অন্য কারকও কর্মকারক হয় এবং সেই কর্মকারককে অকথিত বা গৌণ বা অপ্রধান কর্ম বলা হয়। তো এই যে 16টি ধাতু, এই 16টি ধাতুর আলাদা আলাদা অর্থ রয়েছে। যেমন দুহ ধাতুর অর্থ হচ্ছে দহন করা, যাজ ধাতুর অর্থ হচ্ছে চাওয়া, পচ ধাতু পাক করা, এরকম ভাবে প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা অর্থ রয়েছে। তো প্রথম উদাহরণ আমরা দেখে নেব, যেমন গোপ গাং দুগ্ধং দুগ্ধি। তো বোঝানোর সুবিধার্থে আমি ব্র্যাকেটে এখানে গো এই শব্দটা লিখে রেখেছি, কারণ এর অর্থ হচ্ছে গোপ অর্থাৎ গোপালক গাভী কাছ থেকে দুগ্ধ দহন করছে। তাহলে 16টা ধাতুর মধ্যে আমাদের এই দগ্ধি ক্রিয়াটি অর্থাৎ দুহ ধাতুটি কিন্তু রয়েছে। তাই দুহ ধাতুর যোগে এখানে প্রধান কর্ম হচ্ছে দুগ্ধং, দুগ্ধের সঙ্গে সংশ্লিষ্ট গোপালক গাভীর কাছ থেকে দুগ্ধ দহন করছে, তাহলে গাভীর কাছ থেকে হলে হতো গো, অর্থাৎ অপাদান কারক, কিন্তু আমরা সেটাকে অপ্রধান কর্ম করলাম, অর্থাৎ গাং করলাম। গো শব্দের দ্বিতীয়ার এক বচনে আমরা গাং করলাম। তো এই গাংটাই হচ্ছে এখানে অকথিতঞ্চ সূত্রে গৌণ কর্মে দ্বিতীয় বিভক্তি। এরপরে রয়েছে বালিকা বৃক্ষং পুষ্পং চিনতি। তো এর অর্থ হচ্ছে বালিকা বৃক্ষাৎ পুষ্পং চিনতি, বালিকা বৃক্ষ থেকে ফুল তুলছে বা পুষ্প চয়ন করছে। এই যে চিনতি যে ক্রিয়াটা, এর মূল ধাতু হচ্ছে চি। তো 16টা ধাতুর মধ্যে আমাদের কিন্তু চি ধাতু রয়েছে এইখানটায়। চি ধাতু মানে চয়ন করা। তাহলে এখানে চি ধাতুর যোগে কি চয়ন করছে না পুষ্প। পুষ্প কিন্তু প্রধান কর্ম, অর্থাৎ কর্তুর স্তবং কর্ম। কিন্তু আমাদের আন্ডারলাইন রয়েছে বৃক্ষং, কেন না এটা হচ্ছে অপ্রধান কর্ম আমরা করলাম, হতো বৃক্ষাৎ, কিন্তু আমরা করলাম বৃক্ষং। তো এই বৃক্ষংটাই হচ্ছে অকথিত কর্ম বা অপ্রধান কর্ম এবং তাতে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এরপরে রয়েছে ভৃত্য গ্রামং ভারং বহতি। তাহলে এটা হতো ভৃত্য গ্রামে ভারং বহতি, ভৃত্য গ্রামে ভার বহন করছে। 16টা ধাতুর মধ্যে আমাদের এই বহ ধাতুটি কিন্তু রয়েছে। আমরা যদি দেখি একদম শেষে বহ ধাতুটি রয়েছে। বহ ধাতু মানে হচ্ছে বহন করা। তাহলে কি বহন করছে না ভার। ভারে আন্ডারলাইন যদি থাকতো তাহলে এটা কিন্তু কর্মকারক হতো, মানে কর্তৃস্তম কর্ম হতো এবং তাতে দ্বিতীয় বিভক্তি হতো। কিন্তু এখানে আমরা এই ধাতু যেহেতু অকর্মক, দুহ ধাতু, চি ধাতু বা বহ ধাতু এগুলো অকর্মক, তার জন্য এর দুটো করে কর্ম আছে, তাই এটা অপ্রধান কর্ম, মানে গ্রামে হতো, আমরা করলাম গ্রামং। এই গ্রামংটা কিন্তু অকথিত কর্ম এবং তাতে দ্বিতীয় বিভক্তি হয়েছে। এরপরে আরো একটু সূত্র উদাহরণ আমি দিয়েছি, যেমন বামন ও বোলিং বসুধাং যাচতে। এর অর্থ হচ্ছে বামন বলির কাছ থেকে বসুধা বা পৃথিবী চাইছে। তাহলে এখানে যাচতে যে ক্রিয়াটি রয়েছে এটা কিন্তু যাচ ধাতু থেকে, যেমন আমাদের 16টা ধাতুর মধ্যে এখানে যাচ ধাতু রয়েছে, যাচ ধাতুর অর্থ হচ্ছে চাওয়া। তাহলে এখানে বামন বলির কাছ থেকে বসুধা পৃথিবী চাইছে, তাহলে এখানে প্রধান কর্ম বসুধাং, এটা তো কর্তৃস্তম কর্ম আমরা জানি। কিন্তু এখানে অপ্রধান কর্ম মানে এখানে বলে বলির কাছ থেকে, এটা অপাদান ছিল, এটাকে আমরা জোর করে কর্মকারক করলাম। এই বোলিংটা তাহলে এখানে অকথিত কর্ম বা গৌণ কর্ম বা অপ্রধান কর্ম। তাহলে আমি আবার একবার এই চারটা যে উদাহরণ বলে দিই, যেখানে গাং বা বৃক্ষং বা গ্রামং বা বলিং, এগুলোই কিন্তু অকথিত কর্ম বা গৌণ কর্ম বা অপ্রধান কর্ম। কেন না এখানে 16টি ধাতুর মধ্যে এই যে দুহ ধাতু, চি ধাতু, বহ ধাতু, যাস ধাতু থাকার জন্য এগুলো দ্বিকর্মক ক্রিয়া হওয়ার জন্য এখানে অপ্রধান কর্মে দ্বিতীয় বিভক্তি হয়েছে। তো আশা করছি এই সূত্রটি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এখন আমরা কর্মকারকের আরো একটি সূত্র আলোচনা করছি। তো সূত্রটি হচ্ছে অধিসিং স্থাসাং কর্ম। তো এই সূত্রের বক্তব্য বিষয়গুলো ভালো করে দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না। যেমন এখানে রয়েছে অধি সিং স্থাসাং কর্ম, তাহলে এটাকে যদি আমি একটু ভেঙে দিই, অধি পূর্বক সি অথবা স্থা অথবা আস, অধি সি, সি ধাতু এটা একটা ধাতু, সি স্থা আস এই তিনটে কিন্তু ধাতু, আর এই অধিটা হচ্ছে একটা উপসর্গ। অধি উপসর্গের পরে যদি সি ধাতু থাকে বা স্থা ধাতু থাকে বা আস ধাতু থাকে, তাহলে তার অধিকরণটা আমরা কর্মকারক করব। এটাই হচ্ছে এই সূত্রের বক্তব্য। অর্থাৎ আধারে কিন্তু কর্ম হবে, আধারে কর্মকারক হবে, এটাই কিন্তু এই সূত্রের মূল আলোচ্য বিষয়। আধারে কিন্তু সাধারণত অধিকরণ কারক হয়, আধার বলতে স্থান, কোনো জায়গা বোঝালে অধিকরণ কারক হয়। কিন্তু এখানে আমরা দেখব আধারটাও কর্মকারক হয় কখন, যখন অধির পরে সি ধাতু থাকবে বা অধির পরে স্থা থাকবে বা অধির পরে আস থাকবে। তো এই তিনটে ধাতুর অর্থ আমি বলে দিই। যেমন সি ধাতুর অর্থ হচ্ছে শয়ন করা, স্থা ধাতু মানে হচ্ছে থাকা, আর আস ধাতুর অর্থ কিন্তু থাকা। তাহলে এখন আমরা উদাহরণ দিয়ে দেখে নেব। যেমন প্রথম উদাহরণ হচ্ছে শিশু শয্যাম অধিশেতে, এর অর্থ হচ্ছে শিশু বিছানায় শুয়ে আছে। তাহলে দেখো অধির পরে এখানে সি ধাতু রয়েছে, অধি যুক্ত সি সমান অধিশেতে, এই যে অধি উপসর্গ আর সি হচ্ছে এখানে ধাতু যোগে অধিশেতে, এটা ক্রিয়া। অর্থাৎ অধিশেতে যদি শুধু সেতে থাকতো তাহলে কিন্তু শয্যাম হতো না, হতো শয্যায়াম, অর্থাৎ সেটা কিন্তু অধিকরণ। কিন্তু যেহেতু অধির পরে সি একসঙ্গেই রয়েছে, তার জন্য আমরা শয্যায়াম অর্থাৎ অধিকরণটাকে আমরা কিন্তু কর্ম করলাম, অর্থাৎ শয্যাম করলাম, তাই এটা আধারে কিন্তু দ্বিতীয় বিভক্তি হয়েছে। কোন সূত্র যোগে না অধিসিং স্থাসাং কর্ম, এই সূত্র যোগে আধারে কর্ম হয়েছে। পরের যে উদাহরণ রয়েছে শিব কৈলাসম অধিতিষ্ঠতি, শিব কৈলাসে আছে, তাহলে কৈলাস হচ্ছে একটা স্থান, কৈলাস স্থান হলে সেটা কিন্তু অধিকরণ বা আধার হওয়ার কথা, কিন্তু এখানে কৈলাসম দ্বিতীয় বিভক্তির প্রয়োগ হয়েছে। কেন হয়েছে না, অধি এই উপসর্গর পরে স্থা ধাতু থাকার জন্য। স্থা ধাতুর রূপ কেমন হয়? তিষ্ঠতি, তিষ্ঠত, তিষ্ঠন্তি। তাহলে অধিস্থা অর্থাৎ অধিতিষ্ঠতি এই রকম ধাতুর সঙ্গে অর্থাৎ উপসর্গের সঙ্গে ধাতু যুক্ত হওয়ার কারণে আমরা কর্মটা এখানে অধিকরণটাকে কর্ম করলাম, অর্থাৎ কৈলাসে হতো, আমরা করলাম কৈলাসম, মানে দ্বিতীয়া করলাম। এরপরে 3 নম্বর উদাহরণ, যেমন নৃপ সিংহাসনম অধ্যাস্তে, নৃপ সিংহাসনে আছেন বা সিংহাসনে বসেছেন। তাহলে এখানে অধির পরে দেখো আস ধাতু আছে, অধ্যাস্তে মানে থাকা, আস ধাতুর অর্থ কিন্তু থাকা। অধির সঙ্গে আস ধাতু একসঙ্গে থাকার জন্য আমরা সিংহাসনের বদলে করলাম সিংহাসনম, অর্থাৎ অধিকরণের বদলে আমরা কিন্তু এখানটায় কর্ম করলাম। তো অধিকরণটা আমি লিখিনি, অধিকরণটাকে আমি বলে দিচ্ছি তোমাদের। যেমন এখানে শয্যায়াম হতো, এখানে শয্যাম হয়েছে। কৈলাসে হতো, হয়েছে কৈলাসম। এখানেও সিংহাসনে হতো, হয়েছে সিংহাসনম। কেন না, তার কারণ হচ্ছে একটাই, অধি উপসর্গ রয়েছে এবং তার সঙ্গে হয় সি ধাতু আছে, না হলে স্থা ধাতু আছে, না হলে আস ধাতু আছে। এইরকম হওয়ার জন্যই কিন্তু এখানে আধারে কর্মকারক হয়েছে। তো আধারে কর্মকারকের এটাই হচ্ছে মূল সূত্র, অধিসিং স্থাসং কর্ম। আশা করছি এই সূত্রটি তোমরা বুঝতে পেরেছো। কর্মকারকের এরকম সূত্র আরো আছে, এর পরে পরে আসছে, তোমরা দেখতে থাকো। তো কর্মকারকের আরো একটি সূত্র, যেটা হচ্ছে 5 নম্বর সূত্র, উপান্নধ্যাং বস, এটি খুবই গুরুত্বপূর্ণ। এটাও কিন্তু এই সূত্রেও কিন্তু আমরা আধারকে কর্মকারক করব। তো কিভাবে সূত্রটি আধারকে কর্মকারক করব সেটা আমরা দেখে নেব। যেমন সূত্রটি দেখো, উপান্নধ্যাং বস, এটা হচ্ছে সূত্র। তো এটাকে যদি আমি ভেঙে দিই তাহলে হবে উপ যুক্ত অনু যুক্ত অধি যুক্ত আং, তারপরে হচ্ছে বস। এভাবেই কিন্তু সূত্রটি আছে। তাহলে উপ, অনু, অধি, আং বা আ, এই চারটি কিন্তু উপসর্গ। উপ, অনু, অধি, আং, এই চারটি কিন্তু উপসর্গ। এই চারটির মধ্যে যে কোনো একটি উপসর্গের পরে যদি বস ধাতু থাকে, রুট চিহ্ন দিয়ে আমি বস ধাতুটা দেখিয়েছি, তো বস ধাতু যদি থাকে তাহলে কিন্তু তার যে আধার সেটা কিন্তু কর্মকারক হবে। যদি না থাকে, যদি শুধু বস থাকে তাহলে কিন্তু আধারটা আধারই থাকবে। এই বস ধাতুর অর্থ হচ্ছে বাস করা, কোন একটা জায়গায় বাস করা। তো আমরা দেখে নেব কিভাবে উপর পরে বস ধাতু হয়ে বা অনুর পরে বস ধাতু হয়ে বা অধির পরে বস ধাতু হয়ে বা আর পরে বস ধাতু হয়ে তার আধারটা কি করে কর্মকারক হয় সেটা আমরা দেখে নেব। এখানে চারটা উপসর্গ যোগে চারটা উদাহরণ কিন্তু আমি দিয়েছি।
তো প্রথম যে উদাহরণটি রয়েছে, হরি বৈকুণ্ঠম উপবসতি। বোঝানোর সুবিধার্থে আমি ব্র্যাকেটে বৈকুণ্ঠে কথাটি লিখে রেখেছি। এই বৈকুণ্ঠ হচ্ছে একটা স্থান বা আধার, এই আধারে কিন্তু সপ্তমী বিভক্তি হয়, তাই এটা কিন্তু বৈকুণ্ঠে যেটি ব্র্যাকেটে রয়েছে এটা কিন্তু আধার সপ্তমী বিভক্তি, কিন্তু আন্ডারলাইন রয়েছে বৈকুণ্ঠম, অর্থাৎ এটা কিন্তু কর্ম। তো কি করে কর্ম হলো সেটাই কিন্তু আলোচ্য বিষয়। তো হরি বৈকুণ্ঠে বাস করেছেন বা বাস করেন, তো এখানে কি রয়েছে? শুধু বসতি কিন্তু নেই, রয়েছে উপবসতি, অর্থাৎ উপ অনু অধি আর মধ্যে এই উপটা কিন্তু রয়েছে, উপবসতি রয়েছে। বস ধাতু মানে বাস করা, আমি আগেও বলেছি। তাহলে উপবসতি মানে হচ্ছে বাস করছে, হরি বৈকুণ্ঠে বাস করছে, তাহলে বৈকুণ্ঠ কিন্তু অধিকরণ, কিন্তু বৈকুণ্ঠেটাকে আমরা করলাম বৈকুণ্ঠম দ্বিতীয়া করলাম। কেন করলাম না, উপর পরে বস একসঙ্গে থাকার জন্য আমরা এটা কর্ম করলাম। আবার বলছি, যদি উপর না থাকে, শুধু বস থাকে, তাহলে কিন্তু এখানে হবে না, বৈকুণ্ঠ হবে না, হবে কিন্তু তখন বৈকুণ্ঠে। নেক্সট উদাহরণ, বালক নগরম অনুবসতি। এক্ষেত্রেও ঠিক একই সূত্র পুট হয়েছে, যেমন অনুর পরে বস ধাতু রয়েছে একসঙ্গে, তাই এখানে নগরে হবে না, হবে নগরম। নগরটা একটা স্থান, তাই যদি অধিকরণ থাকতো তাহলে কিন্তু নগরে হতো, অর্থাৎ অনু না থাকলে নগরেই হতো। যেহেতু অনুবসতি একসঙ্গে রয়েছে তাই আমরা কিন্তু এখানে নগরম এই কর্মটা করেছি। এরপরে রয়েছে নিপ নগরম অধিবসতি, প্রায় একই উদাহরণ, কর্তা চেঞ্জ রয়েছে। আর কি চেঞ্জ রয়েছে? অধির পরে বস রয়েছে, তাহলে এটা উপর পরে বস, এটা অনুর পরে বস, আর এটা অধির পরে বস, এই যে অধিটা রয়েছে। তাহলে নিপ নগরে বাস করছে, তাহলে অধিবসতি একসঙ্গে থাকার জন্য আমরা কিন্তু নগরে করলাম না, করলাম কিন্তু নগরম, অর্থাৎ আমরা আধারটাকে কর্ম করলাম। তো এটা হয়ে গেল। এরপরে চতুর্থ যেটা রয়েছে, ছাত্র গুরুকুলম আবসতি, ছাত্র গুরুকুলে বাস করে। তাহলে এখানে আর পরে বস ধাতু থাকার জন্য আমরা গুরুকুলে করলাম না, অধিকরণ করলাম না, সেটাকে আমরা কর্ম করলাম, গুরুকুলম করলাম। তাহলে সূত্রের মূল যেটা আলোচ্য বিষয়, উপবসতি থাকতে পারে, আমরা একটা উদাহরণ যোগে এখানে হরি বৈকুণ্ঠম উপবসতিও থাকতে পারে, অনুবসতিও থাকতে পারে, অধিবসতিও থাকতে পারে, আবসতিও থাকতে পারে। থাকলে পরে কি হবে? থাকলে এই যে অধিকরণটা ব্র্যাকেটে যেটা রয়েছে, এই অধিকরণটাই কিন্তু আমরা কর্ম করব, আর এটাই হচ্ছে আধারে কর্মের সূত্রের, অর্থাৎ উপান্নধ্যাঙ্গ সূত্রে কর্মে দ্বিতীয় বিভক্তি। তো এটা কিন্তু এই চারটা উদাহরণ যে দিয়েছি, এটা কিন্তু বাস করা অর্থে। যদি বাস করা অর্থ বোঝায় তাহলেই কিন্তু আমরা আধারটাকে দ্বিতীয় করব।
কিন্তু এখানে আরেকটি জিনিস রয়েছে, যেমন স্টার চিহ্ন দিয়ে দিয়েছি, অভুক্তত্ব শূন্য, অর্থাৎ যদি অভুক্ত থাকে, কর্তা যদি অভুক্ত থাকে বা অনাহার থাকে বা অনাহার অর্থ প্রকাশিত হয়, তাহলে কিন্তু কর্ম হবে না, অধিকরণটা অধিকরণই হবে। যেমন সাধু তীর্থে উপবসতি, এখানে উপ রয়েছে এবং বস ধাতুও রয়েছে, উপ উপসর্গও রয়েছে, আবার বস ধাতুও রয়েছে, কিন্তু এখানে আধারটি আধারই রয়েছে, এটা কর্ম, অর্থাৎ তীর্থং হয়নি। কেন হয়নি? না, এখানে অনাহার অর্থ প্রকাশিত হয়েছে, তাই অনাহার অর্থ প্রকাশিত যদি হয় তাহলে কিন্তু তীর্থে থাকবে। তাহলে আমি আরেকবার বলে দিই, হরি বৈকুণ্ঠে উপবসতি এর অর্থ হচ্ছে হরি বৈকুণ্ঠে বাস করে, আর সাধু তীর্থে উপবসতি এর অর্থ হচ্ছে কিন্তু সাধু তীর্থে উপবাস করে। তাহলে এটাই তোমরা বুঝে নিবে যে এটা কিন্তু বাস করা অর্থ হচ্ছে, এটা কিন্তু বাস করা অর্থ উপবসতি, আর এই উপবসতি কিন্তু অনাহার অর্থ প্রকাশিত করছে, তাই এটাতে আধার হয়েছে, আর এটাতে বাস করা অর্থের জন্য এখানে কিন্তু বৈকুণ্ঠম কর্ম হয়েছে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। যেগুলোতে আন্ডারলাইন রয়েছে সেগুলো কর্মকারক হয়েছে, এগুলো সবগুলোর অর্থ কিন্তু বাস করা। এখানে অধিকরণটা অধিকরণই থেকেছে, কারণ এটার অর্থ হচ্ছে অনাহার অর্থ, তাই। তো এরপরে কর্মকারকের দ্বিতীয় বিভক্তির আরো অনেক গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে, একটা ভিডিওটি করলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি এর পরের ভিডিওতে অবশ্যই দ্বিতীয় বিভক্তির গুরুত্বপূর্ণ সূত্রগুলো আলোচনা করব। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো। আজ এই পর্যন্তই।